আসসালামু আলাইকুম। কিভাবে নগদে ব্যালেন্স চেক করবেন বা টাকা দেখবেন মাত্র কয়েকটি কোডের মাধ্যমে, সেই প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনাদের স্কুলে উপবৃত্তি বা অনেক টাকা এখানে আসে থাকে, তো আপনারা কীভাবে দেখবেন? তো দেখার জন্য এখানে ডায়াল করতে হবে *167# লিখে যে কোডটি রয়েছে, তো এই কোডটি আপনি যে সিমে আপনার নগদ খোলা রয়েছে তো সেই সময় এখান থেকে কল করে দিবেন। তো কল করার পর এখান থেকে লোড হবে, লোড হওয়ার পর তারপর আপনাদের সামনে এরকম পেজ চলে আসবে। তো এখান থেকে আপনার একদম দেখতে পাচ্ছেন 7 নম্বর যে অপশনটি রয়েছে মাই নগদ, তো এটা সিলেক্ট করে সেন্ডে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে লোডিং হবে, লোডিং হওয়ার পর এরকম পেজ চলে আসবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন 1 নম্বরে দেখতে পাচ্ছেন ব্যালেন্স ইকুইটির যে অপশনটি রয়েছে, তো 1 নম্বরটা সিলেক্ট করে এখান থেকে সেন্ডে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে কিছু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখান থেকে আপনার যে নগদের পিনটা রয়েছে তো পিনটি এখানে দিয়ে নেবেন। তো নগদের পিন এখানে খুব সুন্দরভাবে আপনি দিয়ে নেবেন। তো নগদের পিন দিয়ে আপনি সেন্ডে ক্লিক করলেই কিন্তু এখান থেকে আপনার ব্যালেন্স দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটি যদি আপনি কিছু থেকে শিখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।